আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালাক তো দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন পায় কোন হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

ঘর বাঁচা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেটা কোমরে বেটা এরপরও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দা কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দা দেয় এই শেষ দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব। Marchar de que dourar. কিনা বেবিচার মদান যা দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায় নেয় ওই যুবকের শেষ জমিনে দেয় তার শেষ যার দিকে তাকাইলো এই গুণাগার জমিনের